হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের তিন তারকা ত্রিভুজ প্রেমের গুঞ্জন যেন থামছেই না। সেখানে আছেন শাকিব খান, শবনম Bubly এবং Zayed Khan. এই তিন জনকে ঘিরে আলোচনার ঝড় যেন বয়েই চলেছে সোশ্যাল মিডিয়ায়। তবে এবার যে ঘটনাটি ঘটেছে তা কিন্তু আগে কখনোই ঘটেনি। সম্প্রতি এক গোপন বৈঠকে শাকিব খান সরাসরি জায়েদ খানকে হুঁশিয়ারি দিয়েছেন যে তিনি যেন বুবলির থেকে দূরে থাকে। তবে যদি জায়েদ বুবলির থেকে দূরে না থাকে তবে নাকি জায়েদ খানকে দুনিয়া থেকে সরিয়ে দেবেন শাকিব খান। সূত্র বলছে শাকিব আবার লাস্ট ওয়ার্নিং দিয়েছে এবং বলেছে, নিজের সীমার মধ্যে থাকো, আমি চাই না সামনে তুমি দুনিয়া ছেড়েই চলে যাও। যদি আমার কথা না শোনো তবে কিন্তু তুমি বুঝতেও পারবে না কখন তোমার কি হয়ে যাবে। তবে এই সব কথা শোনার পর কিন্তু Zayed Khan চুপ করে থাকেননি, বরঞ্চ তিনি নাকি শাকিব খানকে সজোরে থাপ্পড় মারতে গিয়েছিলেন। তবে সেখানে থাকা উপস্থিত মানুষজন তাদেরকে থামিয়েছে। তবে তাদের মধ্যে যে অনেক বড় একটি কেলেঙ্কারি লেগে গিয়েছে তা কিন্তু বলাই বাহুল্য। কিন্তু কেন এমন ক্ষিপ্ত শাকিব খান তাই কিন্তু এখন জানার বিষয়। Bubly ও জায়েদের সম্পর্কের কথা যখন দিন দিন জোরালো হচ্ছে তখনই কিন্তু সবাই শাকিব খানকে প্রশ্ন করছে কেন বুবলির সঙ্গে তার সংসার টিকলো না, এবং এই ধরনের কথাবার্তা যেন তার না শুনতে হয় সেজন্যই কিন্তু তিনি এখন থেকেই বুবলিকে জায়েদের থেকে দূরে থাকতে বলছেন এবং এই জন্যই জায়েদকে এবার তিনি লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলেন। বীরকে নিয়ে ঘনিষ্ঠ হতে চাইছে Zayed Khan, যা শাকিব একদমই মেনে নিতে পারছেন এবং এই কারণেই তিনি জায়েদকে বলেছে বীর থেকে দূরে থাকতে। এছাড়াও Zayed Khan বিভিন্ন ইন্টারভিউতে শাকিবকে টার্গেট করে বিভিন্ন বাজে কথা বলছে এবং এইসব কথাবার্তায় শাকিবের মান সম্মান হানি হচ্ছে এবং এজন্যই তিনি এবার অতিরিক্ত চেতে গিয়েছেন জায়েদ খানের উপর এবং সজোরে তাকে মারারও চেষ্টা করেছিলেন কিন্তু অনেকবার শাকিব খান। শাকিব খান বুবলিকেও বলেছে যদি তিনি Bubly যদি তিনি জায়েদের সঙ্গে বিয়ে করে তবে কিন্তু অনেক কিছুই হারিয়ে ফেলবে এবং তার কিন্তু একটি তিনি করে ফেলেছেন, অর্থাৎ বুবলিকে কিন্তু শাকিবের দেয়া বাসা থেকে শাকিব উঠিয়ে দিয়েছেন। তবে দর্শক বন্ধুরা, এখন দেখার বিষয় হচ্ছে Bubly কি করবেন। তবে Bubly কিন্তু জানিয়ে দিয়েছেন Bubly নাকি কোনোভাবেই জায়েদকে ছাড়বেন না, অর্থাৎ ঠিকই জায়েদ খানকেই তিনি বিয়ে করতে চলেছেন শাকিব খানের কথা না মেনে এবং তিনি তার সন্তান বীরকেও সাথে রাখবেন। এবং জানা যাচ্ছে এই সম্পর্কের কথা যদি কেউ না মানতে চায় তবে তার কিছুতে তার যায় আসে না। তবে দর্শক বন্ধুরা, এ বিষয়ে এখন আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে জানা যাচ্ছে Zayed Khan নাকি সঙ্গে সঙ্গে শাকিব খানের নামে মামলা করে দিয়েছেন এবং মানহানির মামলাও নাকি সামনে করবেন এবং যদি জায়েদ খানের কিছু হয়ে যায় তবে নাকি সঙ্গে সঙ্গে শাকিব খান এখন অ্যারেস্ট হয়ে যাবেন। তবে এখন কি হবে সেটি দেখার পালা। দর্শক বন্ধুরা, আপনারাও যদি সামনের ঘটনাটি জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের বেল বাটনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।